দেখুন এই যে এসআইআর হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নামটা সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু আপনাকে এনুমিনেশন একটা ফর্ম আছে এই যে ফর্ম এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে মানে এই ফর্ম সম্ভবত দুটো করে দেওয়া হবে একটা ফিল আপ করে আপনার কাছে থাকবে একটা বিএলও নিয়ে নেবে তাই তো একটা বিএলও নিয়ে নেবে তাহলে এই ফর্মটা কি এই ফর্মটা কোথায় পাবেন কারা দেবে আপনাকে এবং এই ফর্মে কি আছে টোটাল মানে কোথায় কি লিখবেন কোথায় কি আছে এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো এখন আর প্রতিবাদ প্রতিবাদ করার কিন্তু খুব একটা জায়গা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না এখন কোনো কথা কম কাজ বেশি আপনাদের মনে অনেক প্রশ্ন আছে আমি জানি তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই যে ফর্ম করতে হবে আপনি কোথায় ফটো লাগাবেন কোথায় কি লিখবেন এবং কি কি তথ্য চাইছে সেই তথ্যগুলো আপনার কাছে আছে কি না বা আপনার কাছে ধরুন বারোটা যে ডকুমেন্ট চাইছে আপনার বারোটাই আছে কারোর কাছে হয়তো দশটা আছে কারোর কাছে দুটো আছে কারোর কাছে আবার নেই আপনারা কি করবেন সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আজকে আমরা দেব আমার সঙ্গে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবেন একজন আমার একজন ভাই এবং বন্ধু বিএলও তিনি আশিক মাঝি তিনি একজন শিক্ষক আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেবে ভিডিও একদম স্কিপ করবেন না সম্পূর্ণ ভিডিও দেখুন প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন যাতে আপনি উপকৃত হবেন এবং আপনার বন্ধু বান্ধব পরিচিত তারাও কিন্তু উপকৃত হবে এই ফর্ম সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি এই যে ফর্মটা কিভাবে ফিলআপ করবে এবং বিস্তারিত যদি আপনি একটু জানেন আমাদের দর্শক বন্ধুরা আমাদের এই মুহূর্তে প্রত্যেকটা বিএল কাছে ভারতের নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে প্রত্যেকের কাছে ফর্ম চলে এসছে এবার সেই ফর্মগুলো আপনাদের দুটো করে ফর্ম দেয়া হবে যার মধ্যে থাকবে আপনার প্রথম যেটা থাকবে সেটা উপরে থাকবে নেম অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও মানে আপনার বিএল ওর নাম থাকবে তার সাথে সাথে তার ফোন নাম্বারও থাকবে যাতে কি আপনার যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আপনি তার সাথে আলোচনা করে সেই জিনিসটা ক্লিয়ার করতে পারেন এরপরে কি থাকবে এরপরে থাকবে এই পোর্শনে আপনার থাকবে নির্বাচকের নাম আপনার এপিক নাম্বার ঠিকানা এই তিনটে জিনিস আপনার এখানে থাকবে এই ফর্মটা পাওয়া যাবে মেনলি প্রত্যেকটা বিএলও আপনার বাড়িতে সরাসরি গিয়ে হবে বিএল একদমই কাউকে কিনতে হবে না আপনাকে কোথাও কোনো সাইবার ক্যাফেতে যেতে হবে না কিছুই যেতে হবে না আপনি কোথাও গেলে এটা পাবেনও না একমাত্র এটা আপনাকে দেবে ইলেকশন কমিশন ইন্ডিয়া পরিচালিত যে বিএলও আছেন তিনি একমাত্র আপনাকে এই ফর্মটা বাড়িতে গিয়ে দিয়ে আসবে এবং এই ফর্মটা একটা দেবে না এটা আপনাকে দুটো দেয়া হবে এইবার এই ফর্মে আপনার প্রথম দিকে আমি যেটা বললাম নির্বাচকের নাম এপিক নাম্বার ঠিকানা এটা রয়েছে যেটা আপনার এপিক কার্ডে আছে সেই ঠিকানাটা এখানে থাকবে কিন্তু অনেকে তো ভোটার কার্ডে বলছে এপিক নাম্বার নাকি নেই পুরনো ভোটার কার্ডে অনেক পুরনো ভোটার কার্ডের ক্ষেত্রে সেখানে এপিক নাম্বার নেই কিন্তু আপনার নতুন যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডে প্রত্যেকের এপিক নাম্বার থাকবেই সেই এপিক নাম্বারটাই আমাদের এখানে প্রোভাইড করা হবে এরপরে যেটা থাকবে সেটা কি আপনার পার্ট মানে আপনি যে বিধানসভা বা বিধানসভার আন্ডারে ভোট দেন সেখানকার পার্ট পার্ট থাকবে নিচে নম্বর নম্বর অংশ নম্বর ও নাম তার উপরে থাকবে আপনার ক্রমিক সংখ্যা মানে আপনাদের যে সিরিয়াল নম্বর থাকে ভোটার লিস্টে সেই জিনিসটা এখানে থাকবে তারপরে আপনার এখানে বিধানসভা ও লোকসভার নাম থাকবে তারপরে থাকবে আপনার রাজ্যের নাম এরপরে কি থাকবে এরপরে দেখবেন আপনাদের একটা কিউ আর কোড থাকছে এই কিউ আর কোডটা দেখে আপনি বলতে পারবেন মানে এই কিউ আর মেনলি আপনার জন্য কোনো ব্যবহারযোগ্য নয় এটা আপনার বিয়েলওই ব্যবহার করতে পারবেন তার বিভিন্ন রকমের কাজের জন্য তারপরে কি থাকবে আপনার একটি আপনার এপিক কার্ডে যে ছবিটা আছে সেই ছবিটা এখানে পরিষ্কারভাবে দেয়া থাকবে ছবিটা কি মানে যে ফর্মটা দেবে সেটা কি এক এক জনের এক এক ফর্ম একদম এই যে ফর্মগুলো দেয়া হচ্ছে এগুলো প্রত্যেক আর প্রত্যেক লোকের জন্য আলাদা করে দুটো করে ফর্ম করে কোথাও পাবেন না এটা যদি আপনি মনে করেন যে আমি এরকম একটা যেহেতু আজকাল ফেসবুকে দেখবেন অনেক এনুমেরেশন ফর্ম বেরিয়ে গেছে তো সবাই কেউ চাইলেই সেই ডাউনলোড করে কাউকে দিয়ে দিল তো সেই ক্ষেত্রে সেটা অ্যাপ্লিকেবল মানে অ্যাকসেপ্টেবল নয় কেউই সেটা নিতে পারবে না বিএলও আপনার কাছে নিতে পারবে না কোনোভাবেই আচ্ছা এবার আপনার এখানে পরবর্তী একটা জিনিস আছে সেটা হচ্ছে সাম্প্রতিক ফটো সাটুন যেটা আপনার মানে রিসেন্ট একদম রিসেন্ট ফটো সেই ছবিটা আপনি এখানে সাঁটবেন আচ্ছা এরপরে যেটা আছে পাশে পাশে একদম যে ছবিটা আছে আপনার সেই ছবিটা এখানে লেখা আছে দেখবেন সাম্প্রতিক ফটো সাটুন এবার এইটা যেটা আছে সেই ফর্মটা আমার আপাতত বেঙ্গলি ফর্মে আছে এবার কোথাও কোথাও ক্ষেত্রে সেখানে ইংলিশ ফর্মও হয়তো দিয়ে দিতে পারে এর পরবর্তীতে যে যেটা আছে সেই জিনিসটা আমি এই মুহূর্তে বলবো এবং আপনাদেরকে এইটা লিখে আমি আপনাকে পরিষ্কারভাবে বলবো যেটা আছে কি এখানে দেখুন প্রথম জিনিস যেটা আছে জন্ম তারিখ আপনার যে জন্ম তারিখ আছে এপিক বা ভোটার কার্ডে সেইটা সরাসরি আপনি এখানে লিখবেন যদি দেখুন যেমন দেখুন আমার বছর বয়স হচ্ছে টুয়েলভ মার্চ নাইনটিন তাহলে আমি এখানে লিখে দেব বারো তিন উনিশশো সেটা আমরা বিস্তারিত আপনাদেরকে এখানে লিখে দেখাব যে কোথায় কি লিখতে হবে না লিখতে হবে আপনাকে পরিষ্কারভাবে আমাদের আমরা আপনাদেরকে জানিয়ে দেবো লেখা একদম এবার আমরা এখানে আমাদের বন্ধুদের জন্যে লেখাটা শুরু করতে পারি ফিল করে একদম পরিষ্কার দেখাবো যেমন এইখানে দেখুন অ্যাজ অ্যা ডেমো হিসাবে আমি আমার

সাতানব্বই এইভাবে আমি দিলাম এবার এখানে আধার নাম্বার আধার নাম্বারের পাশে দেখুন ঐচ্ছিক মানে আপনি এটা চাইলে দিতে পারেন যদি নাও দিতে পারেন তাতেও কোনো সমস্যা নেই ঐচ্ছিক লেখা আছে যেহেতু অবশ্যই তবে আমার মানে এক্সপিরিয়েন্স বা অনুযায়ী আপনাদেরকে আধার নাম্বারটা তো যেহেতু সবারই এখন থাকে তো আধার নাম্বারটা আপনারা সবাই এখানে দিয়ে দেবেন তো আধার নাম্বার এখানে যেমন বারোটা ডিজিট আছে ওয়ান টু থ্রি ফোর ফাইভ নাইন সিক্স এইট টু এই এইভাবে আপনারা বারোটা ডিজিটের যে আধার নাম্বার আছে সেটা প্রথমে জন্ম জন্ম তারিখ তারিখ তারপর আপনার আধার নাম্বার আচ্ছা এখানে একটা প্রশ্ন যাদের জন্ম তারিখ মানে জন্মকার নেই বা তারিখ জানে না সেক্ষেত্রে তারা কি করবে সেক্ষেত্রে তারা তাদের হচ্ছে আহ যে স্কুল সার্টিফিকেটে যে আপনার হচ্ছে যে জন্ম তারিখ আছে বয়স্ক মানুষ তো স্কুলে পড়ে তাহলে তাদের এপিক নাম্বারে যে ভোটার কার্ডে যে আপনার হচ্ছে আছে সেটাই আপনার প্রোভাইড করবে এখানে সম্পূর্ণটা প্রোভাইড করবে আপনার হচ্ছে ভোটার কার্ডে যে যে জিনিস আছে সেইগুলো ঠিক এরপর আছে আপনার মোবাইল নাম্বার মোবাইল নাম্বার আপনারা আপনাদের যেমন ভাবে মোবাইল নাম্বার থাকবে সেটা ধরুন এইট সেভেন টু ফাইভ নাইন জিরো ফোর আপনি মোবাইল নাম্বার প্রোভাইড করলাম এরপর আপনি আপনার পিতা এবং অভিভাবকের নাম এখানে লিখবেন পিতার নাম ধরুন আমি এখানে লিখলাম সজল কুমার সজল কুমার এখানে আমি লিখলাম সজল কুমার দাস এর পরবর্তীতে আসে দেখুন পিতা এবং অভিভাবকের এপিক নাম্বার তো পিতা এবং অভিভাবকের এপিক নাম্বার রিসেন্ট এপিক নাম্বার সেটা আপনারা দেবেন অনেক সময় দেখা যাচ্ছে যে দু হাজার সালের যে এপিক নাম্বারটা ছিল সেটা বর্তমানে পরিবর্তন হয়ে গেছে তো পরিবর্তন হয়ে যাওয়ার জন্য যে আপনাদের যে মানে এখানে একটা দি সংশয় বোধ থাকবে যে আমরা কোন ভোটার কার্ডের নাম্বারটা লিখব তো সেক্ষেত্রে আপনার যে রিসেন্ট যে ভোটার কার্ডের নাম্বারটা আছে সেটা আপনারা এখানে লিখবেন যদি থাকে এখানেও প্রয়োজন অনুযায়ী লেখা আছে যদি থাকে আপনারা এখানে লিখতেও পারেন সেক্ষেত্রে এটা নাও লিখতে পারেন যদি থাকে যদি থাকে তো আপনার অবশ্যই লেখা উচিত কারণ এগুলো একটা ভিডিও মানে আপনি শেয়ার করছেন তাহলে সেক্ষেত্রে আপনার যে যে ডকুমেন্টস আছে আপনারা এখানে করবেন নেক্সট নেক্সট যেমন আমি এখানে পিতা বা অভিভাবক নাম্বার যেমন আর এইচ কিউ এরকম কিছু একটা আরো সাতটা ডিজিটের নাম দেবেন তারপরে আছে আপনার মায়ের নাম্বার তো মায়ের নাম্বার মায়ের নাম মায়ের নাম যেমন আমি দিলাম কন্যাকুমারী কুমারী দাস মায়ের নাম এরপরে আপনারা কি দেবেন মায়ের এপিক নাম্বার যদি আপনাদের থাকে যেমন এল দিয়ে বা অন্যান্য কিছু যেটা আছে আপনারা সেটা দেবে সেটাও আপনাদের রিসেট পুরোনোটা নয় এরপরে আছে স্বামী বা স্ত্রীর নাম আপনার স্বামী বা স্ত্রীর নাম আপনি দিতে পারেন যদি থাকে তবে যদি তো যদি থাকে আপনি দিতে পারেন এবার যদি আপনি না দিতে চান তাহলে সেক্ষেত্রে এটা অ্যাকসেপ্টেবল বাট আমার মনে হয় যে আপনাদের যা যা জিনিস আছে সবগুলো শেয়ার করাটা উচিত তারপরে আছে স্বামী বা স্ত্রীর নাম এপিক নাম্বার সেটা আপনারা এখানে প্রোভাইড করবেন এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট পোর্শন হচ্ছে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ আর পরবর্তী পাশেই লেখা আছে দেখুন আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে এই জিনিসটা আপনাদেরকে ভালোভাবে ফিল আপ করতে হবে কারণ সবকিছুর মূলে আছে এই দুটো পোর্শন এইবার আসি এই পোর্শনে ধরুন সর্বশেষ এসআইআর যেটা আমাদের হয়েছিল দু হাজার দুই সাল সেই দু পূর্ববর্তী যেটা হয়েছিল যেহেতু এখানে ওনারাও লিখে দিয়েছেন যে পূর্ব সর্বশেষ এসআইআর তো সেই ক্ষেত্রে এসআইআরই আমরা বলতে পারি তো সেখানে আপনার নির্বাচকের নাম আপনার সেই সময়ের যে নামটা ছিল সেই নামটা এখানে প্রোভাইড করবেন বর্তমানে আপনি হয়তো কোনো যেমন মহিলাদের ক্ষেত্রে বিবাহের পর কি হয় নামটা অনেক সময় পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের কি হবে এখানে নামটা নামটা এখানের আপনার অন্য কিছু থাকবে এখানের নামটা হয়তো কিছু অন্য কিছু থাকতে পারে তো আপনারা আপনাদের দু হাজার দুয়ের লিস্টে যে নামটা ছিল সেই নির্বাচকের যে পোর্শনে যে নামটা আছে সেই নামটা এখানে শেয়ার করবেন এরপরে কি করবেন এপিক নম্বর এপিক নম্বর এখানে আপনি প্রোভাইড করবেন এবার কি কি আছে সমস্যাটা কি দাঁড়াচ্ছে আমরা যখনই দু হাজার এর ভোটার লিস্টটা এ করছি বের করছি তখন দেখা যাচ্ছে যে কিছু কিছু ভোটার লিস্টের পোর্শানে কোনো রকম কোনো এ থাকছে না মানে নীল থাকছে একদমই নীল থাকছে কোনো রকম ভোটার এপিক নাম্বার দেওয়াই নেই তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন সেক্ষেত্রে এই কলমটা আপনি খালি রাখবেন অথবা নীল হিসেবে রেখে আপনারা ছেড়ে দেবেন যদি থাকে এখানে লেখা আছে যদি থাকে যদি না থাকে আপনার কোনো অসুবিধা নেই এখানে লেখার কোনো প্রয়োজন নেই কিছুই লেখার প্রয়োজন নেই এরপরে কি আছে আত্মীয়ের নাম আত্মীয়ের নাম কি এস আই আর এ সর্বশেষ দু হাজার দুয়ে দেখবেন আপনারা যখনই উপরের ইনফরমেশন গুলো দেওয়ার পরে ওইগুলো দিতে হবে একদম উপরের ইনফরমেশন গুলো দেওয়া হচ্ছে সেগুলো আপনার দুহাজার পঁচিশের লিস্টে আর এগুলো আপনি সেগুলো দিচ্ছেন সেগুলো সর্বশেষ যে শায়ার হয়েছে দু হাজার দুইয়ের লিস্ট সেই লিস্টে যে যেরকম ভাবে আপনার নাম ছিল বা ভোটার লিস্ট ছিল সেগুলো আপনি এখানে শেয়ার করছেন এরপরে আসছি আমরা কি আত্মীয়ের নাম আত্মীয়ের নামে কি আছে দেখুন আত্মীয়ের নাম আপনি যখন দুহাজার দুইয়ের লিস্টটা দেখবেন তখন দেখবেন আত্মীয়ের নামে আপনার স্বামী থাকতে পারে পিতা থাকতে পারে তো যে যে আত্মীয় থাকবে সেই আত্মীয়ের নাম আপনি এখানে দেবেন দুহাজার দুইয়ের ভোটার লিস্টের অনুযায়ী নেক্সট কি আছে সম্পর্ক এবার এই আত্মীয়ের সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে দেবেন যদি তিনি আপনার পিতা হন তাহলে পিতা লিখবেন যদি মা হন তাহলে মা লিখবেন যদি আপনি ওনার স্বামী হন তাহলে স্বামী লিখবেন এই হচ্ছে জিনিস এর পরবর্তী আপনার জেলা এর জেলা আপনি যদি কোনো জেলা থেকে অন্য জেলাতে শিফট করেন তাহলে সেক্ষেত্রে আপনার উপরের জেলা অন্য কিছু থাকবে নিচের জেলাটা অন্য কিছু থাকবে এবার আপনি যে জেলায় বসবাস করতেন দু হাজার দুই এর রেসপেক্টে তাহলে সেই জেলার নাম লিখবেন আর রাজ্যের নামও একইভাবে আপনারা সেইভাবে প্রোভাইড করবেন হ্যাঁ বল এরপরে আপনার যে প্রয়োজন আছে রাজ্যের নাম লেখা আছে তারপরে আপনার বিধানসভা ক্ষেত্রে যে নামটা ছিল এখানে অবশ্যই সেক্ষেত্রে আপনার বিয়েলো আপনাকে সহযোগিতা করবে এবং আপনারও একটা একটা দায়িত্ব মানে উচিত দায়িত্ব থাকা উচিত যে আপনি কোথায় ভোট দিতেন এর আগে বা কোথায় থাকতেন সেই অনুযায়ী আপনারা এখানে আপনাদের বিধান সভা ক্ষেত্রে নাম লিখবেন তারপরে আছে আসে দেখুন নিচে विधानसभा क्षेत्र नंबर যেমন আমি উদাহরণ বলতে পারি যে আপনার হচ্ছে সেই সময় সোনারপুরের বিধানসভা क्षेत्र नंबर ছিল 109 তাহলে সেই সময় যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার ছিল সেই বিধানসভার নাম্বারটা এখানে আপনারা লিখবেন তো আমি উদাহরণ স্বরূপ এখানে লিখছি 109 তারপর অংশ নম্বর আপনারা কোন পার্টে বসবাস করতেন সেই সময় তো সেই জায়গাটা এখানে লিখবেন আমি এই জায়গাটা একটু ভুল হয়ে গেল আপনারা সবাই এই নিচে লিখবেন একশো নয় নম্বর এরপরে কি আছে অংশ নম্বর অংশ নম্বর যেটা কি আপনারা যে জায়গায় যে এলাকাতে বাস করতেন সেই এলাকার যে অংশ নম্বরটা আছে সেই এখানে দেবেন ধরুন কোন একটা এলাকার নম্বর হচ্ছে ওয়ান নাইনটি সেভেন তো সেক্ষেত্রে আমি ওয়ান অংশ নম্বর দিয়ে দিলাম 197 সেভেন এবার আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট পোর্শন আসছে সেটা হচ্ছে ক্রমিক সংখ্যা ক্রমিক সংখ্যা এটা কোনটা দেবেন আপনার দু হাজার দুইয়ের লিস্টে যে ক্রমিক সংখ্যাটা ছিল সেই ক্রমিক সংখ্যাটা আপনারা এখানে দেবেন সেটা কোথা থেকে পাবেন সেটাও আমরা আমাদের বিস্তার ভিডিওতে বিস্তারিত আপনাকে আপনাদেরকে বলে দেওয়া হবে তাছাড়াও আপনাদেরকে এখানে বিএলএ বা বিএল বা আপনাদের বুথ সভাপতিরা তারাও আপনারা এখানে আপনাদেরকে সহযোগিতা করবেন তো ক্রমিক সংখ্যা সেই অনুযায়ী আপনারা লিখবেন ধরুন পাঁচশো চার কারোর ক্রমিক সংখ্যা তো আপনার এই পোর্শনটা ছঁয়ে গেল এবার এই পোর্শনটা আপনার কারা ফিল করবে যাদের দু হাজার দুয়ে সাথে দুহাজার পঁচিশের লিস্ট দুটোতেই নাম আছে দুহাজার পঁচিশেও নাম আছে দু হাজার নাম আছে তারা এটা ফিল আপ করবেন এইবার আসছি আমরা পাশের কলমে পাশের কলমটা কারা ফিল আপ করবেন যে দেখুন এই কলমে আমরা কারা ফিল আপ করেছি যাদের দু হাজার পঁচিশে নাম আছে এবং দু হাজার নামের লিস্টেও নাম ছিল তো তাদেরটাই এখানে শুধুমাত্র করবেন এবার তাদের ক্ষেত্রে এই জায়গাটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই আচ্ছা এইবার পরবর্তীতে আসছি ধরুন কোনো একজন ব্যক্তির বয়স বয়স আপনার হচ্ছে চব্বিশের কম তো সেক্ষেত্রে পূর্ববর্তী পূর্ববর্তী এসআইআর হওয়ার আগে তার ভোটার লিস্ট কোনোভাবেই তৈরি হয়নি তাহলে সেক্ষেত্রে তিনি কি করবেন তার ক্ষেত্রে তার আত্মীয়ের বিবরণ এখানে দিতে হবে এবার আত্মীয় কারা কারা আত্মীয় থাকবে তার বাবা তার মা তার ঠাকুরদা এবং তার ঠাকুমা এই চারজনের ডিটেলস চারজনের মধ্যে যে কোনো একজনের ডিটেলস আপনারা এখানে প্রোভাইড করবেন এই প্রোভাইড করার পরই আপনার হচ্ছে এসআইআর না মানে ভেরিফিকেশন কমপ্লিট হবে তো এইখানে আমরা কীভাবে এটা ফিল আপ সেটাও আপনাদেরকে আমরা বলে দিচ্ছি দেখুন এখানে লেখা আছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে তো নাম এটা কি নাম দেবেন এটা এখানে আপনার নাম কোনোভাবে দেবেন না এখানে কার নাম দেবে আত্মীয়ের নাম আত্মীয় কে কে আমি একটু আগেই বললাম বাবা মা ঠাকুমা অথবা ঠাকুরদা তো বাবার নাম যদি দুহাজার দুইয়ের নিস্টে স্বামী কোনোভাবে এখানে অ্যাকসেপ্টেবল নয় শুধুমাত্র বাবা মা আর হচ্ছে আপনার ঠাকুরদা ঠাকুর তো এখানে আপনি নাম দেবেন বাবার নাম দেবেন যেমন ধরে নিন সজল কুমার দাস আপনার হচ্ছে দুহাজার এর লিস্টে নেই তাহলে তার ক্ষেত্রে এই কলমটা তাকে ফিল করতে হবে এবার সেই কলমে ধরুন তার বাবার নাম আছে সঞ্জয় কুমার দাস তো আমরা এইভাবে সঞ্জয় কুমার দাস লিখলাম এইবার এবার পরবর্তীতে কি আছে দেখুন তার এপিক আমরা এখানে আমরা পূর্ববর্তীতে যেটা বললাম যে এখানে যদি যদি থাকে দেখবেন যে ওখানে ওখানে কোনো ভোটার নেই তাহলে আপনাদের এখানে রকম কিছু প্রোভাইড করার দরকারই নেই যদি থাকে অবশ্যই এখানে দেবেন তারপরে আসছে আত্মীয়ের নাম এইখানে সবার একটু সংশয় বোধ হতে পারে যে আত্মীয়ের নামটা আমরা কি দেব তো আত্মীয়ের নাম কি দেবেন এই যে সঞ্জয় কুমার দাসের দু হাজার লিস্টে যে আত্মীয় নামের জায়গায় যে পোর্শনটা ছিল সেখানে যার নাম ছিল তার নামটা এখানে আপনারা প্রোভাইড করবেন যদি ধরুন সঞ্জয় কুমার দাসের বাবার নাম ছিল তাহলে সেক্ষেত্রে আমি সেই এই জায়গাটাতে তার সেই তার বাবার নামটা আমরা এখানে লিখব এর পরবর্তী কি আছে সম্পর্ক সম্পর্কটা কি সম্পর্ক ক্ষেত্রে এই সম্পর্কটা আপনারা লিখবেন যে আপনার সাথে আপনার এই সঞ্জয় কুমার দাসের যেমন সজল কুমার দাসের সাথে সঞ্জয় হ্যাঁ সেক্ষেত্রে তার আছে সেই আত্মীয় আপনার সাথে সজল আপনার সাথে সঞ্জয় কুমার দাসের যে সম্পর্ক সেটা এখানে লিখবেন ব্যাস এরপরে আসছে আপনার জেলা যে জেলাতে আপনারা বসবাস করতেন দু হাজার এর লিস্টে সেই জেলার নাম দেবেন এখানে রাজ্যের নাম দেবেন এরপরে বিধানসভা ক্ষেত্রের নাম এই পোর্শনে আপনারা দেবেন তার পরবর্তী কালে কি আছে দেখুন বিধানসভা ক্ষেত্রের নাম্বার তো আপনার বাবা দু হাজার দুই সালে বিধানসভা যে বিধানসভা ক্ষেত্রে নম্বরের থেকে ভোট দিতেন তো সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার দেবেন তার অংশ নম্বর দেবেন এবং তার যে ক্রমিক সংখ্যা আছে সেই ক্রমিক সংখ্যাটা এখানে প্রোভাইড করবেন কিন্তু যে মানে যার এই ফর্মটা ফিল আপ হচ্ছে তার কোনো সিগনেচার বা কিছু জায়গা নেই হ্যাঁ এগুলো এর পরবর্তীতে আসছি আমরা এইগুলো আপনার হচ্ছে শুধুমাত্র ফর্ম ফিল আপের পোর্শনটা আমরা আপাতত বলছি এরপরে সবচেয়ে উল্লেখিত জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ডিক্লারেশন ডিক্লারেশনে কি আছে দেখুন আপনি ডিক্লেয়ার করছেন উপরে উল্লিখিত নির্বাচক আমি আমার পরিবারের সদস্য অন্য কোন দেশের নাগরিক নাগরিকত্ব অর্জন করিনি এই জিনিসটা আপনি লিখছেন তারপরে এখানে সই করতে হবে সেগুলো আমি বলছি আগে আপনাদেরকে এই জিনিসগুলো আপনার আমি পড়ে শোনাচ্ছি তারপরে দেখুন দ্বিতীয় নম্বর রোটে দেখুন কি লেখা আছে আমি নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি এবং উপরে উল্লেখিত নামটি আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকা সংশোধনীয় নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নয় এটা আপনি ডিক্লারেশন দিচ্ছেন যে আপনি একটা এলাকারই বাসিন্দা আপনার দুটো জায়গায় নাম নেই এটা আপনি ডিক্লারেশন দিচ্ছেন যদি বাইচান্স কারো দুটো জায়গায় নাম থাকে তাহলে সে ক্ষেত্রে তাকে যেকোনো একটা জায়গা এনিমুரேশন ফর্ম ফিলআপ করতে হবে কোনো ক্ষেত্রে সেটা ভুল হয়ে যেতেই পারে সেটাই নির্বাচন কমিশনের ভুল বা আপনার ভুল সেটা কোন রকম ভাবে কারণ না কারণ ভুল হয়ে নামটা উল্লেখিত অন্য একটা দুটো জায়গায় থাকছে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন সেক্ষেত্রে আপনি করবেন যে একটি মাত্র এনোভরেশান ফর্ম কোনো একটা জায়গায় ফিল আপ করবেন এরপরে কি আছে দেখুন এরপরে খুব ইম্পর্টেন্ট জিনিস আপনি যে এনো ইনোমোরেশন ফর্মটা যাতে দুটো জায়গায় না ফিল আপ করেন তার জন্য এখানে আরও একটা আপনার ডিক্লারেশন দেয়া আছে যেটা দেখুন লেখা আছে আমি এই বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা বা যা মিথ্যা বা যা আমি মিথ্যা বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না তা উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর ধারা উনিশশো পঞ্চাশের তেতাল্লিশ অনুযায়ী এক বছর পর্যন্ত কারাবাস বা জরিমানা বা উভয়ভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতে পারে তার মানে এই বোঝাচ্ছে যে আপনি যদি কোনো রকম ফর্ম দুটো ফিল আপ করেন এবং সেটা পরবর্তীকালে যদি প্রমাণ হয় যে আপনি দুটো জায়গাতেই আপনি আপনার নাগরিকত্ব বা আপনার জায়গা মানে আপনি যে দুটো জায়গারই ভোটার সেটা আপনি প্রমাণ করতে চাইছেন তাহলে সেক্ষেত্রে আপনার এই এই শাস্তি হতে পারে তো আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আপনারা কোনোরকমভাবে এনোমোরেশন ফর্ম দুটো এনোমোরেশন ফর্ম ফিল আপ করবেন না এনোমোরেশন ফর্ম ফিল আপ করবেন একটাই সেটা যে অঞ্চলে আপনি বসবাস করেন বা যে অঞ্চলে আপনি চাইছেন যে এই অঞ্চলে আমার ভোটার লিস্টটা থাকুক তাহলে সেই অঞ্চলেই আপনি এই ফর্মটা ফিল আপ করে বিএলও সাহেবের কাছে জমা দেবেন এরপরে এখানে লেখা আছে দেখুন পরবর্তী লেখা আছে আপনার সই তারিখ সহ সই এখানে কি কি কারা কারা সই করতে পারবে বা কারা কারা দিতে পারবে জিনিসটা নির্বাচক বা পরিবারের যে কোন সাবালক সদস্যের স্বাক্ষর এখানে আপনি নির্বাচক হিসাবে স্বাক্ষর করতে পারেন বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর পরিবারে যে কোনো লোক আপনার এখানে সই করতে পারবেন যদি আপনি অ্যাভেলেবেল না থাকেন ধরুন আপনি কাজের সূত্রে কোথাও গেছেন বা আপনি কোনো বিদেশে যাচ্ছেন তাহলে সেক্ষেত্রে এই ফর্মটা কে জমা দেবে আপনার পরিবারের কোনো একজন যে সিগনেচার করে এই স্বাক্ষর করে এই ফর্মটা জমা দিতে পারে এছাড়াও আপনি যদি সই না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন বাম হাতের স্টেট ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ এবং যদি আপনার আত্মীয় এখানে টিপস দেন তাহলে তার ধরন কি আছে সে কি সম্পর্কে আপনার সাথে আছেন সেই সম্পর্কটা আপনাকে লিখে দিতে হবে আর ইনক্লুডিং আপনার তারিখ যে তারিখে আপনি সই করছেন সেই তারিখটা আপনাকে উল্লেখ করে দিতে হবে এরপরে উপরে আপনি সই করে দিলেন এর পরবর্তীকালে এই ফর্মটা আপনাকে দুটো ফর্ম ফিল করতে হবে এই দুটো ফর্ম ফিল করার পর এই ফর্ম ফিল করার জন্য কারা কারা আপনাদের সহযোগিতা করবে এই ফর্ম ফিল করার জন্যে আপনাদের এলাকায় যে বিএলও বিএলও নিযুক্ত হয়েছেন তিনি সহযোগিতা করবেন যিনি বিএলএ আছেন তিনি সহযোগিতা করবেন তো বিএলএ কারা বিএলএ আপনার হচ্ছে পলিটিক্যাল পার্টি থেকে যে যে লোকজনকে অ্যাপয়েন্টেড করা হয়েছে সেই সব লোকেরা এই জিনিসগুলো আপনাদেরকে সহযোগিতা করবেন তো এরপরে আছে এরপরে আপনারা এই দুটো জিনিস ফিল আপ করার পর আপনারা আপনাদের বিএলও সাহেবের কাছে এই জিনিসটা দেবেন তিনি এবার এখানে বিএলও এর অঙ্গীকার পত্র সর্বশেষ এসআইআর এর নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্ত বিবরণগুলি যাচাই করে দেখে নিয়েছি এই কথাটা পরে নিয়ে আপনার বিএলও এখানে স্বাক্ষর করবে তার আপনার হচ্ছে সিলটাও এখানে দেবেন তো এই হচ্ছে আমাদের এনোমারেশন ফর্ম সম্পূর্ণ বিস্তারিত তথ্য ওকে যারা ভিডিওটি দেখে উপকৃত হলেন বা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা এটা শেয়ার করে ছড়িয়ে দেবেন কারণ আমরা গোদা বাংলায় খুব সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি একদম শুরু থেকে নিয়ে পুরো শেষ পর্যন্ত কিন্তু আমরা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এই ফর্ম নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করুন আমরা নেক্সট পরবর্তীতে আবার এই ফর্ম নিয়ে যদি প্রয়োজন হয় আমরা ভিডিও করবো ধন্যবাদ সবাইকে